প্রিয় দর্শক, সবাইকে কবিরহাট নিউজে স্বাগত জানাচ্ছি। কবিরহাট নয় নম্বর ওয়ার্ডের আলী আজম মুন্সি বাড়িতে ঈদের দিনেই অতর্কিতভাবে একটা হামলা হয়েছে। আমরা এখন তার সাক্ষাৎকারের জন্য এসেছি। জি ভাই, আপনি যদি একটু বলেন কি সমস্যা হয়েছিল।
আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল ফিতরের দিন আমি ঈদের নামাজ শেষ করি বাড়িতে যাই। বাড়িতে যাওয়ার পরে একটু নাস্তার পরে আমি আমার এই পেঁপের চারাতে কিছু জৈব সার দিতে যাই। যাওয়ার পরে আমাকে ডাকি নিয়ে কথা বলতেছে। কথা বলার এক ফাঁকে যার সাথে কথা বলতেছি সে মাহফুজ মিয়ার বড় ছেলে বাবু, তার সাথে কথা বলতেছি। এরপরে তার ছোট ছেলে সুজন আর মাহফুজ, এরা দুজনে আসি অতর্কিতভাবে আমাকে আঘাত করে। ঘটনাস্থলে আমি অজ্ঞান হয়ে যখন পড়ে যাই তখন আমার ওই কোপা চোখের নিচে দিয়ে এখান দিয়ে চোখটা ফাটি যায়। রক্ত বাইরে যাওয়ার পরে আমি অচেতন অবস্থায় যখন পড়ে যাই তখন আমার ছেলে ছেলে মেয়েগুলা কান্নাকাটি করতেছে। আসি তখন আমার ছেলে মেয়েগুলারও মারি, আমার ওয়াইফকে মাথার চুল ধরি আছাড় দিয়ে এবং তারা পায়ে থেতলাইয়া সবাই মিলে ছুটি আমার ওয়াইফকে। এখন আমার ওয়াইফও যথেষ্ট গুরুতর অবস্থায় বাড়িতে আছে। এখান থেকে হাসপাতালে আমি তাৎক্ষণিকভাবে তাকে চিকিৎসা দিয়ে হাসপাতাল থেকে নিয়ে যাই।
আপনারা কি একই বাড়ির লোক?
আমরা সবাই একই বাড়ির লোক।
আপনাদের কি কোনো পূর্ব শত্রুতা আছে বা কোনো দ্বন্দ্ব আছে ওদের সাথে?
ওদের সাথে পূর্ব দ্বন্দ্ব বলতে সম্পত্তি নিয়ে একটা ইয়ে আছে। তারা আমার জায়গায় ঘর নির্মাণ, তারা জোর জোরপূর্বকভাবে আমার জায়গা দখল করে তারা ঘর দিছে। তারা সমাজে একটা নিকৃষ্টতম ব্যক্তি। তাদের সাথে আমার বাড়ির এবং বাড়ির কোনো লোকজনও তাদের সাথে কথা বলতে রাজি না। তারা এমন প্রকৃতির লোক যার সাথে কথা বলে তাকে তারা মারধর করতে যায়। এমনকি আজকে তদন্তেও পুলিশ গেছিল, তাও সবাই আতঙ্কে আছে। তার ভয়ে কেউ কোনো কথা বলতে রাজি না।
ঠিক আছে।